আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই মেরুদণ্ড অসুস্থ হয়ে পড়ে, আর মেরুদণ্ড অসুস্থ হয়ে পড়লে নানা রকম রোগ ব্যাধি দেখা দেয়। বিশেষ করে মেরুদণ্ড যখন হাড় ক্ষয় হয়ে যায় তখন আমাদের পিঠে প্রচণ্ডভাবে যন্ত্রণা হয়। আবার অনেক সময় দেখা যায় কি মেরুদণ্ডের সামনে এবং পিছনে ছোট ছোট হাড় গজায়, তখনও ভীষণ যন্ত্রণা হয়। আবার অনেক সময় দেখা যায় যে মেরুদণ্ডের ভিতরে সাদা রজ্জুর মতন নরম পদার্থ আছে, এই পদার্থ অনেক সময় নষ্ট হয়ে যায়, তখন দুর্বল হয়ে যায়, তখন দেখা যায় কি আমাদের নানা রকম যন্ত্রণা এবং ব্যথা বেদনা করে। এই ব্যথাটা অনেক সময় কোমরে করে, অনেক সময় দেখা যায় পিঠের এই মেরুদণ্ডে করে, অনেক সময় এর কাঁধের দুপাশে করে, আবার অনেক সময় এই সমস্ত হাড়ে করে, অনেক সময় ঘাড়ে করে, বিভিন্ন জায়গায় এই যন্ত্রণাটা শুরু হয়। আমরা এর কারণে দেখা যায় কি অনেক রকমভাবে ট্রিটমেন্ট করি, ওষুধ ব্যবহার করি, কিন্তু নিরাময় করতে পারি না। কিন্তু এখন আমি আপনাদেরকে যে ব্যায়ামটি দেখাবো বা যা কিছু দেখাবো এর মাধ্যমে আমরা এই সম্পূর্ণ রোগটাকে একেবারে নিরাময় করতে পারবো। আপনারা লক্ষ্য করুন, আমাদের এই মেরুদণ্ডটা 33 থেকে 34টি অস্থির দ্বারা তৈরি এবং আমাদের এই ঘাড়ের এখান থেকে শুরু করে একেবারেই মলদ্বার পর্যন্ত নেমে গিয়েছে। এটাকে বলা হয় সুষুম্না কাণ্ড বা ভার্টিব্রা। এই ভার্টিব্রার মাঝখানে একটা করে নল বা ছিদ্র আছে, এই নলের ভিতর দিয়ে নরম সাদা রজ্জুর মতো পদার্থ আছে। এই পদার্থটা অনেক সময় দেখা যায় কি নষ্ট হয়ে যায়। আবার আমাদের এই মেরুদণ্ডকে 5 ভাগে ভাগ করা হয়েছে। বিশেষ করে উপরের যে অংশটা এটাকে বলা হয় গ্রীবাদেশীয়, তারপরে বলা হয় বক্ষদেশীয়, তারপরে বলা হয় কটিদেশীয়, তারপরে বলা হয় ত্রিকাস্থি এবং ত্রিকাস্থির নিম্ন স্তর। এই বিশেষ করে আমাদের এই যে উপরের যে অংশটা গ্রীবাদেশীয় বলা হয়, এখানে আমরা প্রচণ্ডভাবে যখন মাথাটা এভাবে নিচু হয়ে বসে থাকি, কাজ করি, তখন আস্তে আস্তে এখানে চাপ খায় এবং যে ফাঁকাগুলো আস্তে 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 বন্ধ হতে থাকে, তখন আমাদের দেখা যায় কি প্রচণ্ডভাবে যন্ত্রণা এবং ব্যথা বেদনা করে। আবার আমাদের এই মেরুদণ্ডের যে প্রত্যেকটা ভাগ আছে, প্রত্যেকটা ভাগের সাথে 31 জোড়া স্নায়ুতন্ত্র আছে এবং এই 31 জোড়া স্নায়ু সমস্ত এর শাখা পোশাখা সমস্ত শরীরের ভিতরে ছড়িয়ে আছে এবং প্রত্যেকটা যন্ত্রের ভিতরে যে পৌঁছেছে। এছাড়া আমাদের এই মেরুদণ্ডের আর পাশে আমাদের ইলেকট্রোস্পাইনি নামে কিছু মাংস আছে। এই মাংসটা এবং আমাদের এই যে স্নায়ুতন্ত্র আছে, এই দুটো জিনিস আমাদের শক্ত করে মেরুদণ্ডটাকে ধরে রাখে এবং শক্তিশালী করে রাখে। যখনই আমাদের এই স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে যায় এবং আমাদের এই মাংসপেশি দুর্বল হয়ে যায়, তখন দেখা যায় আমাদের মেরুদণ্ডটাও দুর্বল হয়ে পড়ে। আর যখনই মেরুদণ্ড দুর্বল হয়ে পড়ে, আমাদের শরীরের সমস্ত দেহগুলো বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব আমরা যখন বসবো বা যে কোনো সময় হাঁটা চলা এবং শোয়া বিভিন্নভাবে বা বসা, এর মাধ্যম দিয়ে কিন্তু আমাদের রোগগুলো সৃষ্টি হয়। বিশেষ করে আমরা যখন এভাবে নিচু হয়ে বসি, তখন আমাদের মেরুদণ্ড সম্পূর্ণরূপে বিশ্রাম পায় না এবং আস্তে আস্তে দেখা যায় কি রক্ত চলাচল ঠিকমতো করতে পারে না, তখন আস্তে আস্তে মেরুদণ্ড দুর্বল হতে থাকে। আবার অনেক সময় দেখা যায় কি আমরা যখন হাঁটা চলা করি তখন বেশ কিছুটা কুঁজো হয়ে হাঁটি অনেকে, এতে করেও দেখা যায় মেরুদণ্ডটাকে সোজা না রাখার ফলে মেরুদণ্ড দুর্বল হয়ে পড়ে এবং অসুস্থ হয়ে পড়ে। আবার অনেক সময় দেখা যায় কি আমরা যখন শুয়ে পড়ি, তখন শুয়ে থাকি, তখন দেখা যায় উঁচু বালিশে মাথা দিই, আর যখন উঁচু বালিশে মাথা দিই তখন মেরুদণ্ড ঠিক এভাবে থাকে।
যখন ঠিক এভাবে থাকে তখন মেরুদণ্ড আমাদের ঠিকমতো রক্ত চলাচল করে না, আর যখনই রক্ত চলাচল না করে তখন মেরুদণ্ড আস্তে আস্তে দুর্বল হতে থাকে। আর এইভাবে দুর্বল হতে হতে এখন একদিন এমন একটা পর্যায়ে চলে আসে যখন ব্যথা বেদনা অস্থির যন্ত্রণা আমরা ভুগতে থাকি। এ থেকে আমাদের অবশ্যই নিরাময় হওয়া উচিত বা মুক্ত পাওয়া উচিত। এর থেকে মুক্ত পেতে হলে অবশ্যই আমাদের মেরুদণ্ডে সম্পূর্ণরূপে রক্ত চলাচল করে রাখতে হবে এবং যে 31 জোড়া স্নায়ু আছে 31 জোড়া স্নায়ুকে সুস্থ রাখতে হবে এবং যে ইরেক্টর স্পাইনি নামে যে মাংসপেশি আছে এই মাংসপেশিকেও সুস্থ, সবল এবং শক্তিশালী করে ধরে রাখতে হবে। আর এটাকে রাখতে হলে একমাত্র আমাদের ব্যায়ামের মাধ্যমে সম্ভব। এছাড়া অন্য যা কিছুই আমরা করি না কেন সেটা শুধুমাত্র প্রলেপ দেওয়া হবে, কিন্তু আসলে একেবারে চিরদিনের জন্যে বা আমরা যতদিন বেঁচে থাকবো দুনিয়াতে এতদিনের জন্য আমাদেরকে সুস্থ রাখা সম্ভব হবে না। আর এটাকে সুস্থ রাখতে হলে অবশ্যই আমাদের ব্যায়ামের দ্বারা সম্ভব। কীভাবে সম্ভব আপনারা একটু লক্ষ্য করুন। ঠিক এইভাবে আমরা বসবো প্রথমে, ঠিক এইভাবে এভাবে আমরা 25 থেকে 30 সেকেন্ড থাকবো। তারপরে আমরা পাটাকে বদল করব, লক্ষ্য করুন ঠিক এইভাবে। এভাবে যখনই আমরা করব তখন আমাদের মেরুদণ্ডে ঠিক কাপড় নিংড়ানোর মতো একটা মোচড় খাবে। আর যখন এভাবে কাপড় নিংড়ানোর মতো মোচড় খাবে তখন দ্রুত রক্ত চলাচল করবে আমাদের এই মেরুদণ্ডের ভিতর দিয়ে। এভাবে যখন আমরা 4 থেকে 5 বার ব্যায়ামটি করব তখন আমাদের মেরুদণ্ডের ভিতরে যত রকম অপ্রয়োজনীয় দূষিত ময়লা বা যে সমস্ত রক্ত আছে তা সম্পূর্ণ টেনে নিয়ে যেয়ে বিশুদ্ধ রক্ত এসে উপস্থিত হবে এবং রক্তের মাধ্যমে আমাদের পুষ্টি যোগাবে শরীরের এবং জীবাণুগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। কারণ এখানকার যে রক্ত সম্পূর্ণরূপে উত্তপ্ত এবং গরম হয়ে যায়, আর এই গরমের ফলে সমস্ত জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। এবং প্রত্যেকটা ব্যায়ামের সাথে একবার করে শবাসন দেব। প্রত্যেকটা ব্যায়ামের সাথে 30 সেকেন্ড বা 20 সেকেন্ড যতটুকু পরিমাণ আমরা ব্যায়াম করব ঠিক অতটুকু পরিমাণ আমরা শবাসন দেব। এভাবে আমরা 4 থেকে 5 প্রস্ত ব্যায়ামটি করব। তারপর আমরা এই ব্যায়ামটি শেষ করব। অবশ্যই আমাদের শবাসন দিতে হবে। আর যদি আমরা সকালে করি তবে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি বা বিশেষ করে পানির সাথে একটু লেবু দিলে খুব ভালো হয়। আর যদি অন্য কোনো সময় যদি আমরা করি তবে আমরা খাওয়ার ঠিক 3 ঘন্টা পরে করব।